কোনো এক রাতে কথা দিয়েছিলাম কখনো তোমাকে ভুলে যাব না। আজ তোমার জন্য কেঁদে কুল পাই না, তবুও তোমায় ভুলতে পারি না। তোমার হাত ছেড়ে অন্য কারো হাত ধরে হতে চাইনি কাপুরুষ, তবে আমার চোখের সামনে তুমি অন্য কারো হাত ধরলে, তোমার চোখে আজ আমি পরপুরুষ। আমার বুকে লাথি দিয়ে অন্য কারো বুকে প্রতিনিয়ত দীর্ঘ নিঃশ্বাস ছাড়া, তোমার করা পায়ের আঘাতে আমার বুকে কষ্ট হচ্ছে, একবারও কি আমার কথা মনে করো? মধ্যরাতে তুমি থাকো শখের মানুষের সাথে সুখের বিছানায়, আর আমি বালিশ ভিজাই অশ্রুঝরা কান্নায়। আকাশের নিচে ষাট সত্তরের এই জীবনটা হয়তো তুমি হাসি খুশি পার করে দেবে, তবে উপরে গেলে নিচের করা ভুলগুলোর হিসাব নেওয়া হবে। আর তুমি মনে রেখো, কাল হাসরের ময়দানে সাক্ষী হিসেবে চোখের পানি রাখি যদি আমি, তাহলে পাপী হিসাবে জাহান্নামের সর্বোচ্চ স্থানে জায়গা পাবা তুমি।
কল্পনারি আকাশ জুড়ে নানা রঙের লোকের ভিড়ে দু চোখ বুজেও স্বপ্ন নিয়ে।